আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওগুলি নিয়মিত দেখেন আপনাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। চলছে পবিত্র মাহে রমজান মাস। ইফতারিতে ভারী খাবার এড়িয়ে পানীয় খাবার খাওয়ার চেষ্টা করুন এবং সাহারিতে প্রোটিন ও ফাইবারযুক্ত খাওয়ার অভ্যাস তৈরি করুন। আজকে জানিয়ে দেব বাংলাদেশের বাজারে প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। আমাদের তালিকায় প্রথমেই রয়েছে BSRM still কিনতে পারবেন ৮৯,২০০ টাকা প্রতি টন, প্রাইম স্টিল ৮০,৬০০ টাকা, BSSRM still ৮০,৫০০ টাকা প্রতি টন, BSI still ৮১,০০০ টাকা, AKS still কিনতে পারবেন ৮৬,৫০০ টাকা প্রতি টন। সেই সাথে আনোয়ার ইস্পাত কিনতে পারবেন ৮৫,০০০ টাকা, BSRM still ৮১,০০০ টাকা প্রতি টন, GPS ইস্পাত কিনতে পারবেন ৮৭,০০০ টাকা প্রতি টন, HKG still ৮০,৫০০ টাকা, KSRM still ৮৭,০০০ টাকা প্রতি টন, ASBRM still ৮১,২০০ টাকা, ZSRM still ৮৩,০০০ টাকা প্রতি টন, রানী স্টিল ৮০,২০০ টাকা, RSRML still ৮১,০০০ টাকা প্রতি টন, JSRM still ৮০,৫০০ টাকা, HCRM still ৮৩,০০০ টাকা প্রতি টন, রহিম স্টিল কিনতে পারবেন ৮৬,৫০০ টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, জানানোর চেষ্টা করছি প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। ভিডিওটি আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিতে পারেন এবং আপনার অঞ্চলে কী দামে রড বিক্রি হচ্ছে সেটিও আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। আজকের বাজারে CSRM still ৮৩,৫০০ টাকা, হাইটেক স্টিল কিনতে পারবেন ৮০,২০০ টাকা প্রতি টন, MSW still ৮০,৫০০ টাকা। সেই সাথে আজকের বাজারে SSRM still ৮১,০০০ টাকা প্রতি টন। সেই সাথে সুমা স্টিল কিনতে পারবেন ৮০,২০০ টাকা প্রতি টন। সর্বশেষে SS still কিনতে পারবেন ৮০,৬০০ টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। এখন জানিয়ে দেব বাংলাদেশের বাজারে প্রতি বস্তা সিমেন্টের আপডেট বাজার মূল্য। আমাদের তালিকায় প্রথমেই রয়েছে আকিজ সিমেন্ট কিনতে পারবেন ৪৯০ টাকা প্রতি বস্তা, কিং ব্র্যান্ড সিমেন্ট ৪৮৫ টাকা, ক্রাউন সিমেন্ট ৪৯০ টাকা, সেভেন রিং সিমেন্ট কিনতে পারবেন ৪৭০ টাকা প্রতি বস্তা, ইস্টার্ন সিমেন্ট ৪৬০ টাকা, হোলসিম সিমেন্ট ৫২৫ টাকা প্রতি বস্তা, শাহ স্পেশাল সিমেন্ট ৪৯০ টাকা, গাজী সিমেন্ট কিনতে পারবেন ৪৭০ টাকা প্রতি বস্তা, প্রিমিয়ার সিমেন্ট ৪৭০ টাকা, মিড সিমেন্ট ৪৮০ টাকা প্রতি বস্তা, আমান সিমেন্ট কিনতে পারবেন ৪৮৫ টাকা প্রতি বস্তা, সুপার গ্রেড সিমেন্ট ৪৯০ টাকা, সেভেন হট সিমেন্ট কিনতে পারবেন 465 টাকা প্রতি বস্তা। স্ক্যান সিমেন্ট কিনতে পারবেন 530 টাকা প্রতি বস্তা। সর্বশেষে ফ্রেশ সিমেন্ট কিনতে পারবেন 465 টাকা প্রতি বস্তা। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের প্রতি বস্তা সিমেন্টের আপডেট বাজার মূল্য। আপনারা যদি নিয়মিত রড ও সিমেন্টের সঠিক প্রাইস আপডেট দাম পেতে চান, তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।